আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বেশ অনেক দিন পর Fatema Dream World-এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। সরি, ভিডিওটা বলতে অনেক দিন পর আপলোড দিচ্ছি, তাই নতুন ভিডিও, কিন্তু ভিডিওটা কিন্তু অনেক পুরানো। এটার পার্ট 1 2 ডেকোরেশন ভিডিও বা হলুদের ভিডিও আপলোড করা হয়েছিল। তো ফাইনালি প্রোগ্রামের ভিডিওটা বাকি ছিল, তো সেটাও আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। বেশ অনেক দিন পর, কারা কারা এতদিন আমাকে মিস করেছেন অবশ্যই বলবেন। আর আমার আব্বু আম্মুকে কেমন লাগছে সেটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর মাশাল্লাহ বলবেন, যেন মাশাল্লাহ বলে দিবেন আমাদের সুন্দর পরিবারটার জন্য, এবং সবাই তাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। এই তো আগের প্রোগ্রামগুলোর ভিডিওগুলো যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। আমার ছেলেটার হচ্ছে অনেক ইচ্ছে ছিল তার বার্থডে, তো সেটা হচ্ছে একটু সুন্দর করে করার চেষ্টা করলাম। সবাই এখানে হাই দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে পুচকে পুচকি সকলকে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে আমার ছোট ছোট ভাই বোন। তো আসুন রিয়ানের জন্য সবাই করি রিয়ানের শুভ জন্মদিন। আজকে আমার ছেলের শুভ জন্মদিন। দেখতে দেখতে আমার ছেলেটা ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। এই তো মনে হলো সেদিন ও এসেছিল। তো এই তো আমার ছেলের ডোরেমন অনেক পছন্দ, তাই তার জন্য ডোরেমনের থিমেরও একটা কেক নিলাম। আর একটা হচ্ছে সে চকলেট লাভার, চকলেটও পছন্দ করে, ভ্যানিলাও, সে কেক লাভার বলতে পারেন। কেক তার অনেক বেশি পছন্দ, তাই তার পছন্দ মতো কেক নিয়ে এসেছিলাম সেদিন আমরা দুটো। তো সে তো কেক দেখে মহা খুশি। তো এতক্ষণ যাবৎ সবাই খেলাধুলা করলো, ছবি তুললো, আনন্দ করলো। এখন তো কেক কাটার আগ্রহে সবাই বসে আছে। ফাইনালি আমাদের কেক কাটা হচ্ছে। সবাই রিয়ানের জন্য দোয়া করবেন যেন ও বড় হয়ে একজন ভালো মানুষ হিসেবে, সৎ মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে এবং সৎ মানুষ হয়। সবাই আমার লক্ষ্মী সোনাটার জন্য দোয়া করবেন। দেখতেই পাচ্ছেন সে কতটা খুশি। আর এখানে হচ্ছে সবাই স্প্রে করছিল, যার জন্য হচ্ছে আব্বু এবং আম্মু হচ্ছে কেকটা ঢেকে দেওয়ার চেষ্টা করছিল, যেহেতু বাচ্চারা খাবে। আর দেখতেই পাচ্ছেন চারপাশে পুচকে পুচকে আমার ভাইরা রয়েছে, ভাই বোন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আবার বাবার সামনে ও হচ্ছে আমার ভাতিজা, আর সবাই হচ্ছে আমার মামাতো ভাই বোন এরাই। তো প্রোগ্রামটা শুধু আমরা নিজেরা নিজেরাই করেছিলাম, হুট করে কোনো প্ল্যান ছাড়া। যে ও বলতেছিল জন্মদিনটা করতে চাচ্ছে, তাই হুট করে ওর জন্মদিন করা হয়েছিল। আর তাসিনাকে তো সবাই চিনে, তো সে তো তার ভাইয়ের বার্থডে বলে সে অনেক বেশি এক্সাইটেড ছিল। তো এখানে হচ্ছে সবাইকে কেক খাইয়ে দেওয়া হলো। আর তাদের দেখেন আনন্দ, কি খুশি, নাচানাচি করছে সবাই। আসলে জন্মদিন হোক আর কেক কাটা বলেন আর কেক খাওয়া বলেন, তার থেকে সব থেকে বেশি হলো বাচ্চাদের যে আনন্দ।
তো এই দেখুন আমার এটাও কিন্তু আমার একটা ছোট ভাই, তাকে আমি বলছিলাম দি, সে বলছে একবার নিবে একবার নিবে না। এই তো এটাও কিন্তু আমার একটা বোন, পাশে আমার মামিরা বসে আছে দেখতেই পাচ্ছেন। তো আমি দেখছিলাম কাকে কাকে কেক দেওয়া হয়েছে, কাকে কাকে দেইনি। আর আমার ভাইটাও দেখতেই পেরেছেন তার আগে কি করেছিল। সবাই তো কনফিউজ হয়ে গিয়েছিল যে হুট করে কি ভাইয়ের বিয়ে দিয়ে দিলাম নাকি। না, ভাইয়ের বিয়ে দিইনি, ছিল এই আমার ছেলেটার বার্থডেরই একটা অংশ। তো সবাই যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন খুব ভালোবাসা এবং সাপোর্ট দিয়েছেন। তো আব্বুর সাথে দুষ্টামি করছিলাম যে তোমাকে আমি কয় পিস কেক দিয়েছি সেটা আমি রেখে দিলাম রেকর্ড করে। তো এখানে সবাইকে কেক দিচ্ছি। অনেকে হচ্ছে ক্যামেরার সামনে আসতে চায় না, তাদেরকে একটু অ্যাভয়েড করলাম। আরও কয়েকজন ছিল এখানে। তো আমার এই ভাইটা হচ্ছে লেট করে চলে আসে, তো ও আসা মাত্রই ও মুখে আমি কেক দিয়ে দিলাম যে আগে কেক নে পরে কথা হবে। আর এখানে মামা মামি ছিল, মামা বলছে আমি খেয়েছি আর খাবো না, তারপরে দিলাম যে না খাইয়ে দেন। তো এখানে মামা মামি তারা দুজনেই হচ্ছে দুষ্টামি করছিল। তো সবাই হচ্ছে আমাদের পরিবারটার জন্য দোয়া করবেন। তো মামা মামি দুজনেই দেখুন তারা কতটা দুষ্টুমি করছে, তারা সব সময় এরকম দুষ্টামিও করতে থাকে। আর এখানে হচ্ছে কেকের পর্ব যেহেতু শেষ, তো এখন তো ফাইনালি খাওয়া দাওয়া করতে হবে। তো সেদিন রান্না করা হয়েছিল বিরিয়ানি, আর বিরিয়ানিটা মাই রান্না করেছিল অনেক মজা করে। তো আপনাদের ভাইয়া হচ্ছে এখানে সবার জন্য বিরিয়ানি বেড়ে দিচ্ছিল, যে সবাইকে যে যার যা লাগবে সে নিয়ে নেবে। প্রথমে হচ্ছে একটু একটু করে বেড়ে দিচ্ছিল, তো খুব সুন্দর করে। সে সব সময় যেখানে যাক না কেন তার হচ্ছে এই দায়িত্বটা তার থাকে সব সময়, যে খাবার বেড়ে দেওয়া, খাওয়ানো, তারপর কেক কাটা। তো বরাবরের মতোই খাবার বাড়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে সালাদ হিসেবে শসা, টমেটো এবং লেবু দিয়ে দেওয়া হয়েছে। এখন হচ্ছে সবাইকে খাবার দিয়ে দেওয়া হয়েছে। সবাই হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে খুবই ব্যস্ত, সবাই হচ্ছে খাওয়া দাওয়া করতেছে এখানে। আর সবাই যেহেতু নিজেরা নিজেরা রয়েছি, সবাই তো দুষ্টুমি তো আছে, দুষ্টুমি করছে এবং খাওয়া দাওয়া করছে। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে সবাই হচ্ছে এখন বিদায় নিয়ে নিচ্ছে। আর এখানে হচ্ছে আর সাথে দুষ্টুমি করছিলাম, তো এখানে সবাই দুষ্টুমি করছে এবং চলে যাচ্ছে, বিদায় নিয়ে নিচ্ছে। আর সবাই মজা করছিলাম। তো সবাই একসাথে অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি, খুবই ভালো লাগলো। এখন সবাই চলে গেল, তারপর হচ্ছে একদম পাতিল নিয়ে আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তো আনন্দটাই বেশি করেছি, যার জন্য হচ্ছে আর খেতে ইচ্ছে করছিল না তেমন একটা। তারপর যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ খেয়েছি।
তো এই তো এখন হচ্ছে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম একত্রে বসে। তো আমরা সবাই মিলে আমাদের খাবারটা কমপ্লিট করে ফেললাম, আর সাথে তো রয়েছে কোল্ড ড্রিঙ্কস। তো কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। অনেকদিন পর ভিডিওটা আপলোড করছি, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আশা করি আগের মতো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাপোর্ট দিবেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছি বাসায়। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।